আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Rumpa, London Rony blog channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি আমি পাপোশ পরিষ্কার দিয়ে শুরু করছি। পাপোশ আমাদের প্রত্যেকেরই লাগে, কিন্তু এটা ময়লা হলে আসলে নিয়মিত ধোয়াও সম্ভব না, কারণ এটা ধোয়ার পরে শুকাতে অনেক সময় লাগে। তো আমি এই পাপোশটা যেভাবে পরিষ্কার করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এসব পাপোশে অনেক চুল বেঁধে যায়, তো আমি ওই যে কাপড় পরিষ্কার করার যে ব্রাশগুলো আছে সেগুলো দিয়ে আমি এটাকে পরিষ্কার করে নিই, যার কারণে আমার রোদে দেওয়ার ঝামেলাও থাকে না। তবে এটা মাসে মাসে আমি পরিষ্কার করি, আর এমনি সময় আমি এভাবেই পরিষ্কার করে নিই। দেখুন কত ময়লা বের হয়েছে, আর এখন এটা কত সুন্দর লাগে দেখতে। এরপর চলে আসলাম হেলমেট পরিষ্কার করতে। যারা বাইক ব্যবহার করে তাদের জন্য তো হেলমেটটা অনেক প্রয়োজনীয়, এটা নিজের সেফটির জন্য আরও বেশি প্রয়োজন। তো দেখুন আমি এটা পরিষ্কার করার জন্য যে অংশগুলো আছে আমি যতটুকু পেরেছি খুলে নিয়েছি, ভেতরের অংশটা আমি খুলিনি আর তেমন একটা চেষ্টাও করিনি যদি আমি পরে ওইটা সেট করতে না পারি এই জন্য। তো এটা পরিষ্কার করার জন্য আমি একটা বড় বালতি নিয়েছি, এর মধ্যে লিকুইড ডিটারজেন্ট এবং জীবাণুমুক্ত করার জন্য আমি স্যাভলনও দিয়েছি। তো বাইক চালাতে গেলে যেহেতু হেলমেটটা প্রতিদিনই প্রয়োজন হয়, তো এটাতে প্রচণ্ড ঘাম হয়, জীবাণু, দুর্গন্ধ, ময়লা সবই হয়, তো এটা আমাদের প্রায় পরিষ্কার করা উচিত। তো দেখুন আমি এটাকে ভালো করে ঘষে নিয়ে এটাকে 10 মিনিট ভিজিয়ে রেখে দিব। তো আমার 10 মিনিট হয়ে গিয়েছে, তারপরে ফিরে আসলাম। এরপর আমি একটা ব্রাশের সাহায্যে বাইরের অংশ ভেতরের অংশ আলতো করে ঘষে নিচ্ছি যেন ময়লাটা উঠে যায় এবং এটা পরিষ্কার হয়ে যায়। তো এরই ফাঁকে আমি আপনাদের একটি কথা মনে করিয়ে দিই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দেখুন আমার হেলমেটটি প্রায় পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ভালো পানি দিয়ে ওয়াশ করে নেব এবং পানিটার কালার দেখুন কতটা ময়লা হয়েছে।
তো আমি এটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি রোদে দিয়ে দিব শুকাতে। এটা একটু শুকাতে সময় লাগবে, আমার তো 2 দিন সময় লেগেছে, যেহেতু এখন শীতকাল, রোদও একটু কম, তাই। তো আমার শুকিয়ে গেলে আমি যে অংশগুলো খুলে নিয়েছিলাম সেগুলো এখন সেট করে দিচ্ছি। তো আমি সেমভাবে এই পাশেরটাও সেট করে দিলাম। আর আমার হেলমেটটা অনেক পরিষ্কার হয়েছে এবং যে দুর্গন্ধটা ছিল সেটাও আর নেই। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন কতটা পরিষ্কার হয়েছে। তো এরপর চলে আসলাম দুপুরের রান্নায়। তো আজকে মেটে আলু দিয়ে বা মাটির নিচে যে আলু সেটা দিয়ে আমি Maach ranna করব। তো এই জন্য আলুগুলোকে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেলে আমি চলে আসলাম রান্নায়। তো আমার কড়াই দেখে কেউ কিছু মনে করবেন না। তো আমি মাছ ভেজে নিব, এই জন্য মাছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিব। তো আমি সুরমা Maach ranna করছি, যদিও আমি সুরমা মাছটা ভেজে রান্না করি না, তো কেন জানি মনে হলো আজকে মাছটা ভেজে রান্না করি। সবসময় আমি এটা কষায়া রান্না করি এবং টমেটো দিয়ে ভুনা করি। তো আজকে মনে হলো যে আলু দিয়েই রান্না করি, কেমন লাগে। তো এরপর কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আমি আলুগুলো কাটার পরে লবণ হলুদের পানিতে এটা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু আমি একটু দেরি করে ভিজিয়ে রাখছিলাম, যার কারণে আলুগুলো একটু কালো হয়ে গিয়েছে। তো এরপর আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম যেন তার আঠালো ভাবটা না থাকে। তো এই তো আমার আলু কষানো হয়ে গিয়েছে। এবার ঝোলের পানি দিয়ে দিলাম। ফুটে উঠলে মাছগুলোও দিয়ে দিয়েছি। তারপর ধনে পাতা ছড়িয়ে এটাকে নামিয়ে নিয়েছিলাম। আর পাশে রান্না করছিলাম লাল শাক। আজকে এটুকুই রান্না করেছিলাম দুপুর। তো বিকালে নাস্তার জন্য আমি আজকে বানাবো ডোনাট।
তো এটা বানানোর জন্য আমার লাগবে একটি ডিম এবং স্বাদ মতো লবণ। তারপর এটা আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এরপর হাফ কাপ চিনি এবং 1 টেবিল চামচ তেল দিয়ে ভালো করে ফেটিয়ে নিব যতক্ষণ না চিনিটা গলে যায়। তো চিনিটা গলে গেলে এর মধ্যে 1 কাপ আটা দিয়ে দিব এবং 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো ব্যাটারটা একটু পাতলা করার জন্য আমি জাল করা ঘন দুধ দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে হাফ টেবিল চামচ বেকিং পাউডার এবং সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেলে আমি একটা ডোনাট মেশিন নিয়েছি। এরপর ডোনাট মেশিনে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর একে একে ডোনাটে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো এরপর কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করলেই আমার ডোনাটগুলো আসলে রেডি হয়ে যাবে। এটা হতে তেমন একটা সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট সময় লাগে। আর ডোনাটগুলো কিন্তু অনেক সুন্দর হয়, ফুলকো হয় এবং খেতেও অনেক মজা হয়। এটা তো আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। তো দেখুন আমার ডোনাটগুলো রেডি হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে